আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকের ভিডিওতে ফেলে দেওয়ার মতো টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর একটি পাপোশ তৈরির ভিডিও শেয়ার করব। খুব সহজে আপনারা ঘরে পড়ে থাকা পুরাতন কাপড় বা ফেলে দেওয়ার মতো টুকরো কাপড় দিয়ে এভাবে চমৎকার ডিজাইনের পাপোশ তৈরি করে নিতে পারেন। ঘরে পড়ে থাকা এরকম টুকরো কাপড় দিয়ে যদি আপনারা খুব সহজে পাপোশগুলো এভাবে বানিয়ে নেন, তাহলে সংসারের অনেকগুলো টাকাই কিন্তু আপনারা সেভ করতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখানে আমি পাপোশ তৈরি করার জন্য তিনটি এখানে সেট নিয়েছি। তো আগে থেকে আমি পাপোশটি তৈরি করার জন্য এখানে নির্দিষ্ট একটি মাপ নিয়ে আমি এখানে কাপড়গুলোকে রেডি করে নিয়েছি। সেই সঙ্গে এই কাপড়টা নিয়েছি আমি পাপোশ ছাড়া অন্য কিছু তৈরি করব, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখানে আমি এই কাপড়টি দিয়ে কি তৈরি করেছি। তো এখানে আমি পাপোশ তৈরি করার জন্য এরকম তিনটা সেট নিয়েছি। তো এখানে তিনটি পাপোশ তৈরি করব একইভাবে। তো এখানে সম্পূর্ণ কাপড়টাকে আমি মেলে নিচ্ছি। তো এখানে দুই ভাঁজ আছে। পাপোশের দুইটা সাইডের জন্য এখানে আমি সেম কালারের এখানে দুইটা পিস কাপড় নিয়েছি। এখানে পাপোশের মাপটা কেমন হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই সাইড থেকে চওড়ায় নিয়েছি সতেরো ইঞ্চি আর কাপড়টি এখানে লম্বায় নিয়েছি মোট চব্বিশ ইঞ্চি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে মেজারমেন্টটা করে নিতে পারেন। এবার দুই পিস কাপড়ের মধ্যে এক পিস কাপড় সরিয়ে রাখবো আর এখানে ঠিক পাশটা কিন্তু অবশ্যই নিচের দিকে রাখতে হবে। তো এখানে আমি একেবারে ফেলে দেওয়ার মতো বেশ কিছু টুকরো কাপড় রেখে দিয়েছিলাম। টুকরো এই কাপড়গুলো দিয়েই আমি চমৎকার ডিজাইনের এই পাপোশটি তৈরি করে নিব। তো কাপড়গুলো এখানে আমি এভাবে মেলে নিব। মেলে নিয়ে এখানে পাপোশের এই কাপড়টার উপর এভাবে ছড়িয়ে নিব। তো এখানে প্রতিটা ভাঁজ খুলে এভাবে আমি কাপড়গুলোকে বিছিয়ে নিলাম। এবার উপর থেকে পাপোশের মেন যে আরেকটি কাপড় রেখেছি সেটিকে দিয়ে দিব। হালকা হাতে চেপে চেপে এগুলোকে আমি সব সাইডে সেট করে নিব। তো এখানে আমি পিন দিয়ে এভাবে আমি পুরো পাপোশের উপর এভাবে আমি আটকে নিব। যেহেতু এখানে অনেকগুলো টুকরো কাপড় ব্যবহার করা হয়েছে, চারপাশ থেকে এভাবে যদি আপনারা পিন দিয়ে আটকে না নেন সেই ক্ষেত্রে সেলাই করার সময় এগুলো খুলে আসতে পারে। তো অবশ্যই কিন্তু এভাবে পিন দিয়ে কাপড়গুলোকে আটকে নেবেন। সেলাইয়ের কাজ করার সময় যখন জামা কাটিং করা হয় তখন সাইড থেকে অনেক অপ্রয়োজনীয় কাপড় কিন্তু বের হয়। সেই ফেলে দেওয়ার মতো কাপড়গুলো দিয়ে এভাবে আপনারা জমিয়ে খুব সহজে কিন্তু সাথে পুরাতন কাপড় দিয়ে পাপোশগুলো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো সেমভাবে এখানে যে দুটি পাপোশ আমি বাকি রেখেছি সেগুলোকে ঠিক সেমভাবে এখানে আমি টুকরো এই কাপড়গুলো দিয়ে পিন দিয়ে আটকিয়ে সেলাই করে নিব।
বাকি এই কাপড়টুকু দিয়ে খুবই প্রয়োজনীয় একটি জিনিস বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি কাপড়টিকে মেলে নিলাম। তো এখানে প্রিন্টের কাপড় নিয়েছি আমি দুই পিস, আর ভিতরের জন্য এখানে লেয়ার দেওয়ার জন্য আমি এখানে এক কালার কাপড় নিয়েছি চার পিস। তো এখানে আমি প্রিন্টের কাপড়টাকে মেলে নিলাম। তো এখানে নিচের সাইডটা এখানে ঠিক পাশ আছে, আর এখানে কাপড়টি লম্বায় আছে মোট একুশ ইঞ্চি আর চড়াই আছে মোট ষোলো ইঞ্চি। তো কাপড়টাকে এখানে ঠিক পাশটা নিচের দিকে রেখে এখানে আমি বিছিয়ে নিলাম। উপর থেকে এখানে আমি এক কালারের কাপড়গুলোকে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি আবারও প্রিন্টের কাপড়টাকে রাখবো, তবে এবার কিন্তু উপরের দিকটা অবশ্যই ঠিক পাশটা রাখতে হবে। এখানে যেহেতু আমি একেবারে ছোট কোনো টুকরো কাপড় নেইনি আর সবগুলো কাপড়ই কিন্তু এখানে সুতির কাপড়, তাই এখানে পিন দিয়ে না আটকে আমি সরাসরি কাপড়টিকে সেলাই করে নিব। এবার আমি এখানে পাপোশটি সেলাই করে নিচ্ছি। তো এখানে সাইড থেকে প্রায় দেড় থেকে দুই ইঞ্চির মতো দূরত্ব রেখে এভাবে আমি বক্সের মতো করে চারপাশে সেলাই করে নিব। তো এখানে যেই পাশটা থেকে সেলাইটা শুরু করব, বক্স আকারে চারপাশে এখানে সেলাই করে সেম জায়গাতে আমি ফিরে আসব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন এখানে সেলাইটা আমি কিভাবে করে নিচ্ছি। আর সেলাইটা করার সময় সামনে যতগুলো পিন পড়বে শুধুমাত্র সেই পিনগুলো আমি খুলে নিব। এখানে আমি পাপোশটির একটা সাইড সেলাই করে নেওয়ার পর এবার দ্বিতীয় সাইডটা সেলাই করছি। প্রতিটা সাইডের সেলাইটা কিন্তু চারপাশে থেকে কিছুটা জায়গা পরিমাণ খালি রেখে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি এই দ্বিতীয় সাইডটাকে এখন শেষ করলাম। এবার আমি তৃতীয় সাইডটাকে সেলাই করে নিব। তো অবশ্যই কিন্তু সুইটাকে এভাবে ঘুরিয়ে বক্সের মতো করে কোনা করে আপনারা সেলাইটা করে নেবেন। তো তিন নাম্বার সাইডও আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি চতুর্থ সাইডটা সেলাই করছি। এই সেলাইটা করার পরে যেই জায়গা থেকে আমি সেলাইটা শুরু করেছি সেই জায়গা পর্যন্ত আমি এখানে সেলাই করে নিয়ে আসলাম। এবার ভিতরের দিক থেকে আমি এক ইঞ্চির মতো এভাবে আমি ভিতরের দিকে কর্নার থেকে সেলাইটা করে নিব। তো এক ইঞ্চি পর্যন্ত এখানে কর্নার থেকে সেলাইটা একটু ভেতরের দিকে এনে এবার আমি কাপড়টাকে ঘুরিয়ে এবার আমি এভাবে ঠিক সেমভাবে বক্সের মতো করে সেলাই করে নিব। তো এখানে আমি পুরো রাউন্ডে কিন্তু ঠিক একইভাবে চারপাশে এভাবে সেলাই করে নেওয়ার পর আবারও ভিতর থেকে এক ইঞ্চি পর সেলাইটাকে ঘুরিয়ে তারপর আমি এভাবে সেমভাবে এখানে সেলাইটা করে নিব। তো এখানে ভিডিওটি না কাট করে আমি সবটুকু রেখেছি যেন আপনারা সহজে বুঝতে পারেন।
আমি সাধারণত ফেলে দেওয়ার মতো টুকরো কাপড় বা পুরাতন কাপড় কখনো ফেলে দেই না, চেষ্টা করি সেই ফেলনা জিনিসগুলো দিয়ে নতুন কোনো কিছু তৈরি করে নেওয়ার জন্য। আমার চ্যানেলে এরকমই বেশ কিছু পাপোশের ডিজাইন শেয়ার করা আছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি এখানে পাপোশটি সেলাই করে নিচ্ছি। তো এখানে প্রতিটা বক্স যখন এখানে সেলাই করা হয় তখনই আমি কর্নার থেকে ভিতরের দিকে এক ইঞ্চির মতো এনে আবারও আমি বক্সের মতো সেলাই করে নেই। এতে করে সুইটা বারবার উঠাতে হয় না আর আপনাদেরকে বারবার সুতাও কাটতে হবে না। তো এখানে আমি প্রায় কিন্তু সেলাইটা শেষের দিকে নিয়ে এসেছি। তো এখানে আমার প্রায় কিন্তু এখানে পাপোশটা সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে বাকি যে দুটি পাপোশ আছে সেটিও আমি সেলাই করে নিব। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমি পাপোশটি সেলাই করে নিয়েছি, এটি আমি শেষ সেলাই দিচ্ছি। তো এখানে আমি পাপোশটিকে সেলাই করে নিয়েছি। এবার পাপোশের আমি চারপাশ থেকে সেলাই করব, তবে তার আগে আমি বাকি যে কাপড়টিকে রেখেছি সেটিকে আমি এখানে সেলাই করে নিব। তো এখানে পাপোশের এই কাপড়টাকে একটা সাইডে আমি রেখে দিলাম। এই কাপড়টা দিয়ে আমি কি তৈরি করছি সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা সাধারণত বালিশ ব্যবহার করার সময় বালিশের উপরে অনেকেই তাওয়াল ব্যবহার করেন, তো আপনারা কিন্তু অনেকেই আবার তাওয়াল ব্যবহার করতে চান না। তবে সেই ক্ষেত্রে আপনারা এভাবে পুরাতন কাপড় দিয়ে তাওয়ালের পরিবর্তে এই জিনিসটা বানিয়ে নিতে পারেন। এভাবে সুতি কাপড় দিয়ে আপনারা এই জিনিসটি বানিয়ে তাওয়ালের পরিবর্তে ব্যবহার করতে পারেন। তো যারা বালিশের উপরে তাওয়াল ব্যবহার করেন তারা এভাবে এটি বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এতে করে আপনাদের সংসারের অনেকগুলো টাকাও কিন্তু বেঁচে যাবে। মেয়েরা যারা মাথায় তেল ব্যবহার করেন, বালিশের উপরে এভাবে যদি আপনারা এই জিনিসটা বানিয়ে ব্যবহার করেন, এতে করে আপনাদের বালিশের কভার বা বালিশের মধ্যে মাথা থেকে তেল লেগে যাবে না আর বালিশের কভারটাও নষ্ট হবে না। তো এখানে আমি কাপড়টি চারপাশ থেকে বক্সের মতো করে একটা সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে এরকম আঁকা বাঁকা করে একটা সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি সুইটাকে ঘুরিয়ে সব সাইডে এখানে আমি ইচ্ছে মতো যেদিকে মন চায় সেই দিকে এভাবে আমি আঁকা বাঁকা করে সেলাইটা করে নিব। তো এখানে নির্দিষ্ট কোনো ডিজাইন না করে আমি শুধুমাত্র কাপড়গুলোকে আটকে নেওয়ার জন্য এখানে আমি কাপড়টাকে এভাবে এলোমেলো করে এখানে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি মাঝখান থেকে সেলাই করে নিয়েছি আর চারপাশ থেকে আমি দেড় ইঞ্চির মতো খালি জায়গা রেখেছি যেন চারপাশটা এভাবে মুড়িয়ে সেলাই করে নেওয়া যায়। তো এখানে কাপড়গুলোকে এভাবে ভিতরের সাইডে মুড়িয়ে এবার আমি চারটা সাইড সেলাই করে নিব।
তো এখানে আমি একটা সাইড সেলাই করে নিয়েছি। এবার আমি অন্য সাইডটাকে এখানে সেমভাবে সেলাই করে বাকি সাইডগুলোকে আমি একইভাবে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে চার সাইডের মধ্যে আলাদা টুকরো কাপড় দিয়ে সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি আলাদা কোনো টুকরো কাপড় না দিয়ে সরাসরি কাপড়টিকে এভাবে ভিতরের সাইডে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এবার আমি পাপোশটিকে এখানে চারো সাইডে সেলাই করে নিব। তার আগে এখানে যেহেতু পাপোশের ভিতরের দিকে আমি অনেকগুলো ফেলে দেওয়ার মতো টুকরো কাপড় দিয়েছি, চার সাইড থেকে এখানে টুকরো কাপড়গুলো কিছু কিন্তু এভাবে বেরিয়ে আসবে। তো চারটা সাইড থেকে এখানে আমি অসমান এই অংশটুকুকে কেটে এগুলোকে সমান করে নিব। তো এখানে পাপোশটির সাইডটা সাইডে আমি এখানে অতিরিক্ত যে অংশটুকু সেটুকু আমি এখানে কেটে নিয়েছি। তো চার সাইডে এখানে আমি আলাদা টুকরো কাপড় লাগাবো। কাপড়টি এখানে চড়াই আছে মোট সাড়ে তিন ইঞ্চি। তো কাপড়টিকে আমি কিভাবে সেলাই করে নিব সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পাপোশটির দুইটা সাইডে যেহেতু আমি ভালো এখানে ভালো কাপড় দিয়েছি, সেম কাপড় দিয়েছি, তাই এখানে যে কোনো একটা সাইড থেকে এখানে এভাবে আপনারা টুকরো কাপড়টিকে এভাবে রেখে সেলাই করে নেবেন। তো এখানে পাপোশটি আমি সেলাই করে নিয়েছি। ফাইনাল লুকটা এখানে কেমন হবে সেটি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এতক্ষণ পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতগুলো ফেলে দেওয়ার মতো টুকরো কাপড় দিয়ে সুন্দর ডিজাইনের এই পাপোশটি আমি তৈরি করে নিয়েছি। আর বালিশের উপরে ব্যবহার করার জন্য এই কাপড়টিকে দেখুন কত সুন্দর করে একটা প্রয়োজনীয় জিনিস আমি বানিয়ে নিয়েছি। তো বালিশের উপরে ব্যবহার করার জন্য আমি আগে কিন্তু আরও অনেকগুলো এরকম কাপড় ব্যবহার করে এখানে তাওয়ালের পরিবর্তে এই জিনিসটা বানিয়ে নিয়েছি। তো সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি কিন্তু রেগুলারই ব্যবহার করি। পুরাতন কাপড় দিয়ে বানানো এই টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি আপনারাও এভাবে কাপড় দিয়ে এভাবে টুকরো কাপড় দিয়ে সেলাই করে আপনারা বালিশের মধ্যে ব্যবহার করবেন। এতে করে দেখবেন আপনাদের অনেক অনেক উপকারে আসবে। কাপড় দিয়ে এভাবে বালিশের উপরে ব্যবহার করার জন্য এই জিনিসগুলো বানিয়ে আমি অনেক উপকার পেয়েছি। তো আমি সব সময় কিন্তু এভাবে টুকরো কাপড় দিয়ে বালিশের উপরে ব্যবহার করার জন্য এগুলোকে বানিয়ে নেই। তাই আপনাদের সঙ্গে এখানে বের করে এগুলোকে শেয়ার করেছি যেন আপনারা উপকৃত হতে পারেন। তো এগুলোকে এবার আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখানে বাকি যে পাপোশ দুটি এখানে আমি রেডি করে রেখেছি সেগুলোকে একইভাবে আমি সেলাই করে নিয়েছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে আর সেই সঙ্গে আপনাদের অনেক অনেক পছন্দ হয়েছে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you so much for watching this video.